নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘরকন্যার একটা ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। ছোটদের ভালোবাসা ও বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ সোমবার, ঘড়িতে এখন বাজছে সকাল 10:40। সকাল সকাল অনেক কিছুই কাজকর্ম হয়ে গেছে, আর এখন থেকেই ভিডিওটা শুরু করছি। সকালের দিকে কিছু কাজকর্ম হয়ে গেছে, যেগুলো প্রতিদিনের কাজকর্ম আমাদের থাকে। এখন চলে এলাম সবজিগুলো গুছিয়ে রাখার জন্য। এখানে লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রেখে দিচ্ছি গুছিয়ে। আর এই যে একে একে সমস্ত সবজি এক একটা জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। তার কারণ এখন বর্ষাকাল, সবজির তো অনেক দাম, আর বর্ষার সময় সবজি কিন্তু বেশি দিন থাকছেও না, তাড়াতাড়ি নষ্টও হয়ে যাচ্ছে। তো সবজি টবজিগুলো গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালের রান্নার জন্য, মানে দুপুরবেলা রান্নার জন্য তো সবজি কেটে নিয়েছি, কাটা কমপ্লিট হয়ে গেছে। শাশুড়ি মা রান্নাও বসিয়ে দিয়েছেন। সকালবেলা কাজকর্ম অনেকটাই হয়ে গেছে, আর কিছু জামা কাপড় ধোয়ার ছিল, ধুয়ে দিয়েছি, ছাদে মেলে দিয়েছি। বেশ ভালোই রোদ্দুর বেরিয়েছে সকাল থেকে, না জানি কখন আবার বৃষ্টি আসবে, যেহেতু এখন বর্ষার সময়। স্নান হয়ে গেছে, এখন ছাদে এলাম কিছু ফুল তোলার জন্য। আর এই বর্ষার জন্য হয়তো ফুল গাছগুলোতে একটু ফুল কম ফুটছে, তাহলেও যা ফুটেছে ওই দিয়ে আমার ঠাকুর প্রণাম হয়ে যাবে। তো এই ফুল গাছগুলো এখানে রয়েছে, এগুলো থেকে এখন ফুল তুলে নেব। আজ তৃতীয় সোমবার, শ্রাবণ মাসের 4টে সোমবার পড়েছে এবছর। দ্বিতীয় সোমবারটা আমি করেছিলাম, মানে দ্বিতীয় সোমবার আমি বার করেছিলাম। প্রতি বছর একটা করে সোমবার আমি বার করে থাকি। এবছর দ্বিতীয় সোমবারটা আমি বার করেছিলাম। দুপুরবেলা একবার ফল খাওয়ার যে নিয়ম আছে ওটাই করেছি, যেহেতু শস্য খাওয়া যায় না সোমবারে বার করলে, তো সেই কারণে আমি ফলাহারই করেছিলাম। একবার ফলাহার গ্রহণ করতে হয়, তো আমি ওই রকমই করেছিলাম। বাবার মাথায় জল ঢেলে প্রণাম করে নিলাম। অত নিয়ম নীতি জানি না পুজোর, তো একটু ভক্তি ভরে মহেশ্বরকে ডাকার চেষ্টা করি আর কি। সেটা প্রথম সোমবারই হোক বা শেষের সোমবারই হোক, শ্রাবণ মাসের একটা সোমবার আমি বার করে থাকি প্রতি বছর।
তো এবছর শ্রাবণ মাসে যেহেতু 4টে সোমবার পড়েছে, আর বাকি সোমবারগুলো আমি কিন্তু নিরামিষ খাই। আর এই সোমবার করাটা আমি কিন্তু আমার বিয়ের আগে থেকেই করি। আর বিয়ের আগে আমি 2 বছর তারকেশ্বর গেছিলাম বাবার মাথায় জল ঢালার জন্য। অবশ্য আমি কিন্তু বাঁকে করে জল নিয়ে যাইনি, ওই দুধ পুকুরে স্নান করে বাবার মাথায় জল ঢালার, এই আর কি। প্রচণ্ড ভিড় থাকে, ওই স্মৃতিগুলো মনে পড়ে, প্রচণ্ড ভিড় ছিল প্রথম সোমবার যেহেতু শ্রাবণ মাসের। আর এখন তো আরও যেন মনে হয় যেন সমস্ত তীর্থস্থানে গেলেই প্রচণ্ড ভিড় দেখি। আর আমার না ফোবিয়া আছে, ভিড় আমার খুব একটা পছন্দ হয় না, ভিড় দেখলে একটু ভয় হয়। তো যাই হোক, কিছু করার নেই, সবাই তো তীর্থস্থানে যাবেন, তাই না? তো বক বক করে বকছি, এই দেখুন পুজো হয়ে গেল। মানে আজকে যেহেতু সোমবার, স্নান সেরে নিয়েছি, পুজো করে নিয়েছি, মানে ঠাকুর প্রণাম করে নিয়েছি। তারপর এখন মেঘ মেঘ করছে, ছাতের মধ্যে জামা কাপড় আছে, ওগুলো তোলার একটা কথা মাথায় আছে, যেহেতু মেঘলা, কখন যে বৃষ্টি আসছে তার তো কোনো ঠিক নেই। আর তারপরে এখন আজকে নিরামিষ খাবো, আজকে তৃতীয় সোমবার। তো আজকে সকালে জলখাবার আর কিছু খাওয়া হয়নি, মানে খাবো না এখন, একবারে দুপুরবেলা ভাতে যে নিরামিষ পদ রান্না হয়েছে ওই দিয়েই খাবার খেয়ে নেব। তো এখন দুপুরবেলা, দুপুরের খাবার খাওয়া হয়ে গেছে, ঘড়িতে এখন বাজছে 2:10। ছাতের মধ্যে জামা কাপড় আছে, এই জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব, শুকিয়ে গেছে অলমোস্ট, কেননা অনেকক্ষণ আগেই মেলে দিয়েছি। আর সন্ধ্যের সময় তেলে ভাজা করলাম, যেহেতু আজকে নিরামিষ রান্নাবান্না হবে। তো আজকে ভাবলাম যে এরকম যদি তেলে ভাজা কিছু করা হয়, তেলে ভাজা মানে করেছি হচ্ছে পটল ছিল, পটল আর পটল দিয়ে পটল নিয়ে করেছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা ছিল, কাঁচা লঙ্কা দিয়েও বেসন দিয়ে বেসনের গোলায় ডুবিয়ে ভেজে নিলাম। আর এটা হচ্ছে লঙ্কা, দেখে বুঝতেই পারছেন হয়তো, লঙ্কাটা বেসনের মধ্যে বেসনের গোলায় ডুবিয়ে এইভাবে ভেজে নিয়েছি। এটা কিন্তু বেশ পছন্দ করেন সকলে, আমার বাড়ির সকলে। তো তারপরে মুড়ি টুড়ি খাওয়া হলো, তেলে ভাজা করলাম, সবাইকে পরিবেশন করা হলো, শাশুড়ি মা পরিবেশন করে দিয়েছেন সবাইকে। আর বেগুন রয়েছে, আর বেগুন দিয়ে বেগুনি করিনি, তার কারণ অনেকে বলছে নাকি যে এই শ্রাবণ মাসে নাকি বেগুন খেতে নেই, বেগুনে নাকি অনেক পোকা টোকা হয়। তো সেই জন্যে বেগুন আমি আনতেই বারণ করেছিলাম, মানে মানা করেছি, সেই জন্য কম করেই নিয়ে এসেছে। তো সেজন্য আমি এই পটলটা দিয়েই করলাম, পটল নিয়ে।
পটলি।
জানি না কোনটা কি ঠিক বেঠিক জানি না, তো এরকম ফোনে অনেকে দেখেছি, তো সেই কারণে আর সেজন্য আর বেগুন দিয়ে করিনি, পটল দিয়েই করলাম। এখন মুড়ি টুড়ি খাওয়া হয়ে যাওয়ার পর দুরকম চা হলো, লিকার চা, দুধ চা। তো এখন এই যে দুধ চা নিয়ে চলে এসেছি। অনেক দিন দুধ চা খাওয়া হয় না, তো মাঝে মধ্যে দুধ চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো আজকে দুধ চা করলাম। তো দুধ চার সঙ্গে রয়েছে এই বেকারির বিস্কুট। এগুলোকে কি বলে? এগুলোকে সম্ভবত বলে লেরো, তো লেরো বিস্কুট বলে। তো এইগুলো দিয়ে এখন দুধ চাটা খাওয়া হবে। তো এগুলো দিয়ে দুধ চা খেতে কিন্তু <laughs> বেশ ভালোই লাগে। জানি না আমার মতো আপনাদের কারো ভালো লাগে নাকি, বা আপনারা হাসবেন নাকি সেটাও জানি না। তো পরিমাণে বেশ খানিকটা, তো সেই কারণে এগুলো এখন যেগুলো যা খাওয়া হবে খাওয়া হবে, আর যেটা রয়ে যাবে, যেহেতু অনেকটা বড় প্যাকেট, এগুলো এখন একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবো, তা নাহলে তো নরম হয়ে যাবে, ওই ক্রিস্পি ব্যাপারটা তো থাকবে না। তো দেখি প্যাকেটটা এখন খুলি। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে রাত্রে রান্না বান্না তো আছেই। আর এই যে এখন শুরু হয়ে গেছে রান্নাবান্না। আমাদের বেশিরভাগ দিন মানে যেদিনই নিরামিষ থাকে, নিরামিষ দিনগুলোতে বেশিরভাগ দিন পনিরটাই হয়ে থাকে। আর এখন এই পনিরগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নেওয়া হয়েছে, একটু হালকা ফ্রাই করে নিলাম, তার কারণ পনির তো বেশি ভাজা যায় না, ভাজলেই শক্ত হয়ে যায়, সেটা আমরা সকলেই জানি কম বেশি। তো পনির এখন এই যে হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি। আর হবে হচ্ছে বাটার পনির মশলা। এইটাই বেশি হয়ে থাকে, তার কারণ এটা খুব একটা ঝামেলাদারও নয় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি একটা পেস্ট করে নিয়েছি, পেস্টের মধ্যে দিয়েছি পোস্ত, চারমগজ, কাজু বাদাম আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম স্বাদ মতো, আর দিয়েছি টমেটো। এই দিয়ে এখন মশলাটা ভালো করে বেটে নিলাম। আর হ্যাঁ, সঙ্গে দিয়েছি বড় ক্যাপসিকামের অর্ধেকটা। তো সমস্ত উপকরণগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে বেটে নিলাম। আর এটা আমি খুব কম তেলেই করে থাকি। পনিরটা ভাজার পর যেটুকুনি তেল ছিল ওই তেলটার মধ্যে এই মিশ্রণটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম নুন, আর কালার একটু হওয়ার জন্য দিয়ে দিই কাশ্মীরি রেড চিলি পাউডার। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে এখন ভালো করে মিশ্রণটা ফুটিয়ে নেব। আর এর মধ্যে ওই যে বাটি ধোয়া জলটা দিয়ে দেব। অল্প একটু জল দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ভেজে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পনির দেওয়ার পর ফুটে গেলেই এর মধ্যে দিয়ে দেব 1 চামচ বাটার। ব্যাস, এইভাবেই আমি এই রান্নাটা করে থাকি। আজ এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। নমস্কার।